সুপ্রিয় বন্ধুগণ, আপনাদের সবাইকে স্বাগত জানাই। ধর্মীয় ব্রতমালায় এবার নিবেদন করছি নৃসিংহ কবচ। নৃসিংহ কবচম। নারদ উবাচ ইন্দ্রাদি দেববৃন্দেশং তাতেশ্বর জগৎপতেং মহাবিষ্ণুর নৃসিংহস্য কবচং ব্রূহি মে প্রভোং যস্য প্রপঠনাদ্বিদ্যাং স্ত্রৈলোক্য বিজয়ী ভবেৎ। ব্রহ্মবাচ শৃণু নারদ বক্ষ্যামি পুত্রশ্রেষ্ঠ তপোধনং কবচং নরসিংহস্য ত্রৈলোক্য বিজয়াভিধং যস্য প্রপঠনাদ্বাগ্মিং ত্রৈলোক্য বিজয়ী ভবেৎ। সৃষ্টাহং জগতং বৎস পাঠনাদ্ধারণাদ্যতঃ লক্ষ্মীর্জগত্রং পাতিং সংহর্তা চ মহেশ্বরং পঠনাদ্ধারণাদ্দেবাং বভূবুষ্য দিগীশ্বরা ব্রহ্মমন্ত্রময়ং বক্ষে ভূতাদিবি নিবারকং যস্য প্রসাদ দুর্বাসা স্ত্রৈলোক্য বিজয়ী মুনি। পঠনাদ্ধারণাদ্যস্য শাস্তা চ ক্রোধভৈরব ত্রৈলোক্য বিজয়স্যাপি কবচস্য প্রজাপতি। ঋষিচ্ছন্দস্য গায়ত্রী নৃসিংহ দেবতা বিভুং চতুর্বর্গে চ শান্তৌ চ বিনিয়োগ প্রকীর্তিতং। ক্রুং বীজং মে শিরঃ পাতুং চন্দ্রবর্ণ মহামনু উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখং নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যুং নমাম্যহং। দাত্রীং শব্দাক্ষর মন্ত্র মন্ত্ররাজ সুরদ্রুমং কণ্ঠং পাতু ধ্রুবং ক্রুং হৃদ্ভগবতে চক্ষুষী মমং। নরসিংহায় চ জালা মালিনে পাতু মস্তকং দীপ্তদংষ্টায় চ তথা অগ্নিনেত্রায় স নাসিকাং সর্বরক্ষঘ্নায় সর্বং ভূতবিনাশনায় চ সর্বজর বিনাশায় দহ দহ পদদ্বয়ং রক্ষ রক্ষ সর্বমন্ত্রং সাহা পাতু মুখং মমং। তারাদিরামচন্দ্রায় নম পায়াদ গুদং মমং। ক্লিং পায়াৎ পানিযুগ্মঞ্চং তারাং নম পদন্ততঃ। নারায়ণায় পার্শ্বঞ্চ আংরিং ক্রুং খুং চ হুং ফট ষড়ক্ষর কোটিং পাতু ওং নম ভগবতে পদং।
বাসুদেবায় চ পৃষ্ঠং ক্লিং কৃষ্ণায় উরুদয়ং ক্লিং কৃষ্ণায় সদা পাতু জানুনি চ মনুত্তমঃ। ক্লিং গ্লৌং ক্লিং শ্যামলাঙ্গায় নমঃ পায়াৎ পদদ্বয়ং। ক্রুং নরসিংহায় ক্রৌঞ্চং সর্বাঙ্গং মে সদাবতুং। ইতি তে কথিতং বৎসং সর্বমন্ত্রৌঘ বিগ্রহং তব স্নেহান্ময়া খ্যাতং প্রবক্তব্যং ন কস্যচিৎ। গুরুপূজাং বিধয়াথং গৃহ্ণীয়াৎ কবচং ততং সর্বপুণ্যযুতভূতাং সর্বসিদ্ধিযুতো ভবেৎ। শতমষ্ট তরঞ্চৈবং পুরশ্চর্যা বিধিশ্রিতং হবনাদীন দশাংশেন কৃত্য সাধক সত্তম। ততস্তু সিদ্ধকবচ পুণ্যাত্মা মদনোপম। স্পর্ধামূর্ধ্ব ভবনে লক্ষ্মীর্বাণী বসেত্ততং। পুষ্পাঞ্জলাষ্টকং দত্তা মূলে নৈব পঠেৎ সকৃত। অপি বর্ষ সহস্রাণাং পূজায়া ফলমাপ্নুয়াৎ। ভুজে বিলিক্ষ গোলি স্বর্ণস্থাং ধারয়েৎ যদিং। কণ্ঠেং বা দক্ষিণে বাহৌ নরসিংহং ভবেৎ স্বয়ং। যোষিদ্ধাম ভুজে চৈব পুরুষ দক্ষিণে করে। বিভ্রিয়াৎ কবচং পুণ্যং সর্বসিদ্ধিযুত ভবেৎ। কাকবন্ধা চ নারী মৃতবৎসা চ যা ভবেৎ। জন্মবন্ধা নষ্টপুত্রা বহুপুত্রবতী ভবেৎ। কবচস্য প্রসাদেন জীবন্মুক্ত ভবেন্নরঃ। ত্রৈলোক্যং ক্ষোভয়ত্যেবং ত্রৈলোক্য বিজয়ী ভবেৎ। ভূতপ্রেত পিশাচাশ্চ রাক্ষসা দানবাশ্চ দেং তং দৃষ্টা প্রপলায়ন্তে দেশাদ্ধরাশান্তরং ধ্রুবং। যস্মিন গেহে চ কবচং গ্রামে বা যদি তিষ্ঠতি তং দেশান্তৌ পরিত্যজ্য প্রয়ান্তি চ তে দূরতঃ। ইতি শ্রীব্রহ্মসংহিতায়াং ত্রৈলোক্য বিজয়ং নাম নৃসিংহ কবচং সমাপ্তং। ওম তৎসৎ। ওম।